অবৈধ সম্পর্কের জেরে আবারও খুনের ঘটনা। এবার প্রেমিকার স্বামী ও ছেলে সহ নিকট আত্মীয়ের হাতে নৃশংসভাবে খুন হলেন প্রেমিক। মৃত প্রেমিকের নাম আব্দুল হক। ঘটনা সোনামুড়া থানাধীন কালাপানি এলাকায়। রাতে এই খুনকাণ্ডের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। চাঞ্চল্যকর এই খুনের ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাপা উত্তেজনা সৃষ্টি। বাবা ও ছেলের হাতে খুন স্ত্রীর প্রেমিক তথা দ্বিতীয় স্বামী। মৃত ব্যক্তির নাম আব্দুল হক। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত প্রায় 11:30টায় সোনামুড়া থানাধীন কালাপানিয়ার চন্দ্রাবাড়ি জেবি স্কুল সংলগ্ন এলাকায়। ঘটনার আধ ঘন্টার মধ্যে সোনামুড়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে খুনকাণ্ড অভিযুক্ত মীর হোসেন, তার ছেলে মনির হোসেন ও ভাইপো উসমান সানিকে। খুন হওয়া আব্দুল হক ও খুনে অভিযুক্ত মীর হোসেনের বাড়ি সোনামুড়ায় কালাপানি এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, কয়েক বছর আগে মীর হোসেনের সঙ্গে তার স্ত্রীর বিবাহ বিচ্ছেদ ঘটে। যদিও অভিযুক্তের অভিযোগ, মীর তার স্ত্রীকে নিয়ে পালিয়ে গিয়েছিল। ঘটনা যাই হোক, আব্দুল হক পরবর্তী সময় কালাপানিয়া ছেড়ে সোনামুড়ার তামসাবাড়ি এলাকায় প্রেমিকাকে নিয়ে ভাড়া থাকতে শুরু করে। সম্ভবত এমন কোনো ঘটনা ঘটতে পারে এই আতঙ্কে এলাকা ছেড়ে দেয় আব্দুল। বৃহস্পতিবার রাতে বাড়ির কাছে কালাপানিয়া আব্দুলকে দেখতে পেয়ে উত্তেজিত হয়ে পড়ে মীর হোসেন। তার ছেলে মনির হোসেন ও ভাইপো ওমর সানি সহ তিনজন মিলে বেপরোয়াভাবে দা দিয়ে কোপাতে থাকে আব্দুলকে। পরে তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে সোনামুড়া হাসপাতালে নিয়ে যাবার পথে মৃত্যু হয় আব্দুল হকের। খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে যায় সোনামুড়া থানার পুলিশ। পুলিশ প্রাথমিক তদন্তের এক ঘন্টারও কম সময়ের মধ্যে তিন অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে সোনামুড়া থানার ওসি পরিতোষ দাস জানিয়েছেন, ঘটনা পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে দ্রুতই তদন্ত শুরু করেছে পুলিশ। একটা অনৈতিক সম্পর্ক জেরে ঘটনা কোন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে, এই ঘটনা যেন তারই প্রমাণ। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সোনামুড়া এলাকায়। এদিকে ধৃতদের রিমান্ড চেয়ে শুক্রবার আদালতে তুলে পুলিশ।
ঘটনাটা কিছুদিন আগে, বছর 3-4 বছর আগে একটা মিলের বগি শিকারি বাজি হেঁটে লাগে।
আপনার ছেলের লগে?
হ্যাঁ।
এটা 3 বছর আগে?
হ্যাঁ, 3 বছর আগে।
আচ্ছা, আচ্ছা। এরপরে কি হয়েছে কোন?
ওই অঙ্কাতে সেখানে থায়, ভাড়া থায়, কাজ, রাজনীতির জোগাড়ি কাজ টাজ করে। ও আমার ছেলে যেটা তো আমার বিদেশে গেছে, তেল বস্তা।
হ্যাঁ।
হের কাছে একটা জিনিসের হারা দিছে, আর এই দোষ মেশিনের হারা দিছে। এই দিলে কইছে, আমি বাড়িতে আছি শনিবারে, তুমি যে লই যাও।
আপনার ছেলে গতকাল কোন জায়গায় আসলো?
কোনটা?
যে ছেলেটা মারা গেছে।
এটা না, আর ছেলেই গেছিল তো।
সোনামুড়া আসলো?
হ্যাঁ, সোনামুড়া তো আর ছেলে তো আমার দিয়েছে।
ঘটনাটা কোন জায়গায় ঘটছে?
ঘটনাটা এই ধরনের, এখানে ওই আম গাছের রক্ত দেখলেন যে, হে মোর সারাত। কিন্তু দমুড়াই হচ্ছে, এইখানে কিন্তু আবার দোন লোক উড়িয়ে রাখতে এখানে হচ্ছে।
আচ্ছা, কারা মারছে, কারা?
মারছে মীর হোসেন, মীর হোসেনের ছেলে, আর ওমর সানি, আর হইল সাকিব।
Bureau Report, Search India TNN.